পৃথিবীর অতি বুদ্ধিমান পাখি কাক। কাক মানুষের মতো পরিকল্পনা করে কাজ করে। কাক কখন কী খাবার খাবে, কোথায় খাবার পাবে, সে তার সঙ্গীকে খাবার থেকে কতটুকু দিবে, এগুলো সে আগেই পরিকল্পনা করে রাখে। খুব সুযোগ সন্ধানী ও চতুরতার কারণে কাকের চোর হিসাবেও বদনাম আছে। মাঝে মাঝে কাক গর্ত করে তার খাবার লুকিয়ে রাখে। কাজটি করতে সে আরেকদিকে চোখ রাখে, অন্য কাক এই লুকোনো খাবারের ব্যাপারটি দেখে ফেলল কিনা সেটা সে নিশ্চিত হতে চায়। কাকের সংখ্যা চেনা এবং গণনা প্রক্রিয়া মানুষের মতোই। মানুষ ও কাক উভয়ই শিশুকাল থেকে গণনা করতে শিখে এবং খুব দ্রুত চারপাশের সব বস্তু শনাক্ত করতে শেখে। বলা যায় কাকের এক ধরনের নাম্বার সেন্স বা সংখ্যাবোধ আছে, তাই তারা ১, ২, ৩ ও ৪ পর্যন্ত বুঝতে পারে। এরপর যাই আসুক তা তাদের জন্য বেশি হয়ে যায় এবং তারা বিভ্রান্ত হয়ে যায়। গবেষণায় দেখা গেছে কাকের ব্যতিক্রমী মানসিক দক্ষতাও রয়েছে। কাক যুক্তি ব্যবহার করে সমস্যা সমাধান করে এবং অনেক ক্ষেত্রে তাদের বুদ্ধিমত্তা বানরকেও ছাড়িয়ে যায়। কাক অপরিচিত কোনো বস্তু কিংবা বিপজ্জনক হতে পারে এমন জিনিস সরাসরি স্পর্শ করে না, বরং তারা নিরাপদ দূরত্ব থেকে কাঠি অথবা অন্য কিছু দিয়ে আগেই পরীক্ষা করে নেয়। কাকের আরও একটি গুণ রয়েছে, আর সেটা হলো আগে করেনি এমন কিছু জটিল কাজ তাকে দেওয়া হলো, কাক সেই সমস্যার সৃজনশীল ও যৌক্তিক সমাধান খুঁজে বের করতে সক্ষম হয়। শুধু এটুকুই নয়, বরং কোনো রকম ভুল ছাড়াই প্রথম চেষ্টাতেই তারা সফল হয়েছে। কাক নির্দিষ্ট সময়ের মধ্যে যে কোনো সমস্যার সমাধান যাচাই বাছাই করে। প্রথমবারেই নির্ভুলভাবে সমাধান করে প্রয়োগ বা অনেক সময় সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ কিংবা বানরও করতে পারে না। একটি পরীক্ষায় দেখা যায় কাক মাছ ধরার জন্য এক টুকরা সোজা তার ব্যবহার করে। এটিকে ফাঁদ হিসাবে বা বড়শি হিসাবেও তৈরি করে নেয় কাক। অন্য একটি পরীক্ষায় দেখা যায় একটি লম্বা নলের ভেতরে অল্প একটু পানিতে খাবার ভাসমান আছে। কাকটি প্রথমে ঠোঁটের সাহায্যে নলের গভীরতা পরিমাপ করল। এরপর এটি পানির উচ্চতা যথেষ্ট পরিমাণ বাড়িয়ে খাবার তার ঠোঁটের নাগালে আনতে একেবারে নির্ভুল সংখ্যক ছোট ছোট নুড়ি পাথর ফেলেই সেই পানি পান করে। জাপানের একটি সিসিটিভি ফুটেজ থেকে এক ভিডিওতে দেখা যায় কাকের পক্ষে খোলা সম্ভব নয় এমন শক্ত খোলসের বাদাম তারা উঁচু গাছ থেকে রাস্তায় ছুঁড়ে ফেলে ভেঙে সেগুলো খায়। যেগুলো ভাঙতে পারত না সে বাদামগুলো তারা গাড়ি চলাচলের রাস্তায় ছুঁড়ে ফেলত, যা গাড়ির চাকার নিচে পড়ে ভেঙে যেত। যানবাহনের ঝুঁকি এড়াতে কাক গাড়িগুলো থামানোর অপেক্ষায় তারা ট্রাফিক সিগন্যাল লাল লাইট হওয়া পর্যন্ত অপেক্ষা করত। এরপর লাইটের দিকে দৃষ্টি রেখে তারা গাছের ডাল থেকে দ্রুত গতিতে নেমে এসে লাইট পরিবর্তন হওয়ার আগে বাদামগুলো নিয়ে চলে যায় এবং যত দ্রুত সম্ভব নিরাপদে উড়ে যায়। কাকের সামাজিক বুদ্ধিমত্তাও দেখার মতো। তারা শিকারকে ফাঁদে ফেলে হত্যা করার জন্য দল গঠন করে এবং দলের দুটি কাক শিকারকে পালানোর পথ বন্ধ করার জন্য মাটিতে উড়ে বেড়ায় আর বাকিরা আক্রমণে অংশ নেয়। তেল আবিব বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা বলেন, এই আচরণ থেকে ধারণা করা যায় তারা একে অপরের টার্গেট প্রণালীর মনস্তত্ত্ব বুঝতে সক্ষম, যেটি থিওরি অফ মাইন্ড নামেও পরিচিত।
এমনকি তারা পরীক্ষার সময় তাদের দেওয়া সমস্যাগুলো সমাধান করার জন্য দল গঠন করতে পারে। আয়নায় নিজেকে শনাক্ত করার ক্ষমতাও তাদের রয়েছে। তাদের অসাধারণ বুদ্ধিমত্তার আরেকটি পরিচয় হলো তারা মরুভূমি কিংবা পাহাড়, পৃথিবীর সব ধরনের আবহাওয়ার সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারে। কঠিন মুহূর্তেও তারা খাবার খুঁজতে পারে। তারা যেতে পারে না এমন জায়গাতেও কখন কিভাবে কোন প্রাণীকে ব্যবহার করে খাবার আনতে হয় তাও তাদের আয়ত্তে রয়েছে। জীববিজ্ঞানী থমাস বুগনিয়ার বলেন, বুদ্ধিমত্তা বিবেচনায় কাক 2 বছরের বাচ্চার সমান। কাক সামাজিক জীবনকে বেশ গুরুত্ব দেয়। তাদের রয়েছে বৃহত্তর সংঘবদ্ধ জীবনযাপন। তাদের পরিবারের সদস্যদের মধ্যে সমসাময়িক টুকরাটুকরি হলেও কখনো মরণাপন্ন লড়াইয়ে প্রবৃত্ত হয় না। তারা একমাত্র তাদের পরিবারের জন্য বিপজ্জনক শত্রুর বিরুদ্ধেই মরণপণ লড়াই করে। প্রশ্ন জাগতে পারে, অন্য পাখিরাও তো কাকের চেয়ে কম বুদ্ধি নিয়ে সুন্দর জীবনযাপন করছে, তাহলে কাককে এত বুদ্ধিমত্তা দানের কারণ কি হতে পারে? তার উত্তরে বলতে চাই, পবিত্র কোরআন বুদ্ধিমান পাখি কাককে মানুষের পরামর্শদাতা হিসেবে দেখিয়ে জ্ঞানের এক বিশাল দরজা উন্মুক্ত করে দিয়েছে। কাক পরিবেশের প্রতি সম্মান দেখিয়ে যৌক্তিক চিন্তা, সৃজনশীল সমস্যা সমাধান, কৌশলগত পরিকল্পনা, দলবদ্ধভাবে কাজ করা এবং কার্যকর সম্পাদন ব্যবস্থাপনায় ভালো প্রশিক্ষক। বেশিরভাগ প্রজাতির কাকের স্বাভাবিক আয়ুষ্কাল 10 থেকে 15 বছর হলেও প্রায়ই বৈদ্যুতিক তারে আটকে পুরুষ কাক মারা যায়। এছাড়া ঝড়ের কবলে পড়ে এবং নানা রোগেও কাক মারা যায়। পবিত্র কোরআনে কাকের বুদ্ধিমত্তার কথা স্পষ্টভাবে বিবৃত হয়েছে। হজরত আদম আলাইহিস সালামের সন্তান কাবিলকে আল্লাহ একটি ছোট কাকের মাধ্যমে দাফনের পদ্ধতি শিক্ষা দেন। সেই ঘটনায় সাধারণ কোনো পাখির কথা উল্লেখ না করে সুনির্দিষ্টভাবে কাকের কথা উল্লেখ করা থেকে বোঝা যায় অন্য পাখির তুলনায় কাকের বুদ্ধিমত্তা বেশি। আধুনিক গবেষণায়ও অন্য পাখির তুলনায় কাকের বুদ্ধিমত্তার কথা প্রমাণিত হয়েছে। আদম আলাইহিস সালামের সন্তান কাবিল কর্তৃক হাবিলকে হত্যার ঘটনা ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যা। এই ঘটনার আগে কোনো মৃত্যুর ঘটনা না ঘটার কারণে কাবিল জানতেন না কিভাবে মৃতদেহ দাফন করতে হয়। তাই তাকে দাফনের পদ্ধতি শেখানোর জন্য আল্লাহ একটি কাক পাঠান। সেই ঘটনার অবতারণা করে আল্লাহ তাআলা বলেন, এরপর তার আত্মা তাকে ভ্রাতৃহত্যায় প্ররোচিত করল, তাই সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের দলে অন্তর্ভুক্ত হল। তারপর আল্লাহ একটি কাক পাঠালেন। সেই কাক মাটি খুঁড়তে লাগলো ভাইয়ের লাশ কিভাবে দাফন করবে তা দেখানোর জন্য। সে বলল, ধিক আমাকে, আমি এই কাকের মতো হতে পারলাম না যাতে ভাইয়ের লাশ দাফন করতে পারি। এই বলে সে অনুতাপ করতে লাগলো। সূরা আল মায়েদা আয়াত 30 থেকে 31। ধন্যবাদ।